এমনভাবে বলা হচ্ছে ডেকে নিয়ে বাসায় নিয়ে, এগুলা নিজেদের সাজানো বাজানো কথার মধ্যে আমি নাই। ডেকে নিয়ে কেন বলবেন? আমি আমার দলের প্রধান কার্যালয়ে গিয়েছি, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, উনি আরেকবার অনুরোধ করতে পারেন। আমি দলের কর্মী হিসাবে আমি আমার দলের চেয়ারম্যানের কাছে যেতেই পারি, সিদ্ধান্ত নিতেই পারি, ওনার কোনো নির্দেশ তাহলে সেটা পালন, এটা তো আমাদের একটা দৈনন্দিন রুটিন ওয়ার্ক। এইটার সঙ্গে এই যে নতুন করে আমি দেখছি আমাদের প্রতিপক্ষ একটা গ্রুপ এমনভাবে বলা হচ্ছে ডেকে নিয়ে বাসায় নিয়ে, এগুলা নিজেদের সাজানো বাজানো কথার মধ্যে আমি নাই। এগুলা এই আপনাদের সামাজিক যোগাযোগ ব্যবস্থার মধ্য দিয়ে এমনভাবে বলা হচ্ছে। আমরা আমাদের দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি এখন সমস্ত কিছু তার নেতৃত্বে আমরা চলছি। কাজেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সিদ্ধান্ত দিচ্ছেন দলের চেয়ারম্যান অনুমোদিত সেটাই, এবং আমরা সবসময় ওইখানে ডেকে নিয়ে টেকে নিয়ে এগুলা কিন্তু বলে হচ্ছে কি, এগুলা একটা মানে রং মেসেজ একটা দেওয়া। এবং এটা বলার অর্থ হলো যে আরিফুল হক একটা বাপ বাড়াইবার, আরিফুল হক এই বাবের মধ্যে নেই। আরিফুল হক নেতার সঙ্গে কথা হয়েছে, দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিদ্ধান্ত দিয়েছেন, আমি সেটা ইমপ্লিমেন্ট করব। এই আল্লাহর ওয়াস্তে এইসব যে ঘোষণা এইটা আমি অনেক কিছু আমি অবাক হয়ে গেছি সামাজিক এইগুলো মিডিয়ার মাধ্যমে ডেকে নিয়ে ওইটা করে ওইটা, এগুলা প্লিজ দয়া করে এগুলা থেকে বিরত থাকেন। আর এক কথায় আমার নেতা, আমার নেত্রীর প্রতি তো শ্রদ্ধা আছেই, ওনার শ্রদ্ধা নিয়ে ওনার দোয়া নিয়ে আমরা সবাই কাজ করতেছি। আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি আমাকে আগেও দিয়েছিলেন, এখন আমাকে পরিষ্কার করে সিদ্ধান্ত, আমি তার কথা মতোই আমি সেখানে কাজ করি।